ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি প্রতিদিন মেহমান ছাড়া খাইতেন না, আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম। তো হঠাৎ করে একদিন মেহমান পাচ্ছেন না, ওখান উনি রাস্তায় কিনারে দাঁড়ায় রয়েছে, অপেক্ষা করতেছে, দেখি একজন মুসাফির পাই কিনা, পাইলে একসাথে সুন্নত তরিকায় পয়সা খাবো। এই গুণটা এখনো সৌদি আরবের মানুষের কাছে, মেহমানদারির গুণটা এখনো সৌদিতে আছে। তো উনি ইব্রাহিম আলাইহিস সালাম অপেক্ষা করতে করতে দেখে একজন ইহুদি বৃদ্ধা পথ চলতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ভাই আসেন আমার সাথে লাঞ্চ করেন। তো উনির সাথে খাইতে বসে, উনি বুঝে নাই যে এটা ইহুদি, কারণ বুঝার তো সুরত নাই, আপনি আমার লেবাস, কাফের মুশরিকের লেবাসের মধ্যে কোনো বেশকম নাই। তো যখন খাইতে বইছে, মুসলমান তো সে তার বিসমিল্লাহ বলে শুরু করবে, এটা মুসলমানদের ইসলাম শিক্ষা দিয়েছে। আর এটা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে বিসমিল্লাহর প্রচলিত আল্লাহ দিয়েছে। বাকি দোয়াগুলি মুস্তাহাব, অনেক লম্বা লম্বা দোয়া আছে, এগুলি বললেও চলে না বললেও চলে, এগুলি মুস্তাহাব দোয়া। কিন্তু মুসলমানদের জন্য যে কোনো ভালো কাজ করার আগে বিসমিল্লাহ বলে শুরু করবে, এটা আল্লাহর হুকুম, সরাসরি আল্লাহর বিধান। তো উনি দেখলেন এই লোকটা বিসমিল্লাহ বলে নাই, লোকমা লয় আর খাওয়া শুরু করছে। উনি টের পায়া রাগ করে বলছেন, এই তুমি বন্ধ করো খানা, আগে তোমার পরিচয় দাও, তুমি কি মুসলমান না ইহুদি? কয় না স্যার, হুজুর আমি ইহুদি। কয় তুমি যে বিসমিল্লাহ বললে না নবীর সাথে খাইতে বললে? হুজুর আমি তো আসলে বিসমিল্লাহ পড়ি না, তাহলে মুখে লিখে। উনি খুব রাগ হইছে। উনি রাগটা করতে দেরি হয়েছে, আল্লাহ আসমান থেকে জিব্রাইল ফেরেশতা পাঠাইতে দেরি করেন নাই। একটা ইহুদির জন্য মিয়া, একজন ইহুদি মানুষ সেবা, মানুষের সেবা করা, মানুষের সুন্দর আচরণের চাইতে বড় ইবাদত জমিনের উপরে আর কিছু হয় না। একটা ইহুদির জন্য নবী রাগ করছে, আল্লাহ আসমান থেকে জিব্রাইল ফেরেশতা পাঠায় বলেন, হে আল্লাহর নবী ইব্রাহিম, এক ওয়াক্ত তোমার সামনে বিসমিল্লাহ না বলে লুকমা দিতে তুমি রাগ করেছো, তুমি রাগ করেছো, তুমি গুসা করেছো, কেন বিসমিল্লাহ আল্লাহর নাম স্মরণ করলো না? এই ইহুদির 80 বছর বয়স হয়েছে, কোনোদিন আমি আল্লাহকে স্মরণ করে নাই, কিন্তু আমি আল্লাহ 80 বছরের মধ্যে তার রিজিক বন্ধ করি নাই। আমি আল্লাহ তার রিজিক বন্ধ করি নাই। 80 বছর আমার একদিনও স্মরণ করে না, কিন্তু আমি জমিনে তার রিজিক বন্ধ করি নাই। কারণ এটা আমার নামের গুণ।
জমিনে আমি করব না, আমার বিচার হবে কিয়ামতের ময়দান, দুনিয়ার জীবনে নয়। যে কারণে অনেক অপরাধের পরেও আল্লাহ আপনি আমাকে ছেড়ে দেন, কিন্তু।